আসসালামু আলাইকুম, আমি মল্লিকা মৌ, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমরা হচ্ছে মালয়েশিয়ার ই-ভিসা নিয়ে কথা বলবো। তো রিসেন্টলি আমরা হচ্ছে মালয়েশিয়ার ভিসা পেয়েছি। তো যারা হচ্ছে মালয়েশিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তো তারা মাত্র হচ্ছে 3 দিনের মধ্যে অর্থাৎ 72 ঘন্টার মধ্যে আপনি ভিসা পেয়ে যাবেন। তো মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসার জন্য নর্মালি হচ্ছে আপনার সিঙ্গেল এন্ট্রি, মাল্টিপল এন্ট্রি বা ট্রানজিট ভিসা হয়ে থাকে। তো এখন হচ্ছে আপনার ই ভিসাটা খুব দ্রুত হচ্ছে। তো ফার্স্ট দ্রুত ভিসার জন্য হচ্ছে আপনারা আমাদের হটলাইন নাম্বারে এবং আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আপনারা ভিসা সংক্রান্ত যাবতীয় তথ্য জানতে পারেন। তো চলে আসছি মূল টপিক্সে। তো এখন আমি কথা বলবো, আমাদের কাছে একটি ভিসা রয়েছে, সেটা হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন আপনার মালয়েশিয়ার মাল্টিপল এন্ট্রি ভিসা এবং হচ্ছে সিঙ্গেল এন্ট্রি ভিসা। তো এই ভিসাটা হচ্ছে আপনার খুব দ্রুত হয়। এই ভিসাটা নর্মালি হচ্ছে আপনার যেহেতু এটা ইলেকট্রনিক ভিসা এবং এই ভিসাটা আপনি যদি এলিজিবল হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনার ভিসাটা 72 ঘন্টার মধ্যে আপনার খুব দ্রুত হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আপনার এই ভিসা। তো যারা হচ্ছে আপনার নর্মালি ই ভিসা নিয়ে যাবেন, তো তারা হচ্ছে আপনার ভিসা ডকুমেন্টস যদি আপনি ঠিকভাবে প্রসেস করতে পারেন তো সেক্ষেত্রে আপনার মালয়েশিয়ান ট্যুরিস্ট ভিসাটা হয়ে যাবে। তো নর্মালি যারা হচ্ছে মালয়েশিয়াতে ঘুরতে যেতে চাচ্ছেন, তো তারা খুব দ্রুত হচ্ছে আপনার ডকুমেন্টস যেগুলো রয়েছে সেগুলো আপনারা খুব সুন্দর মতো সাবমিট করতে পারেন। যেমন আপনার ডকুমেন্টসের মধ্যে আপনার হচ্ছে নর্মাল একটি পাসপোর্ট, যেটার অবশ্যই ভ্যালিডিটি 1 ইয়ার থাকতে হবে এবং রিসেন্ট আপনার 2 কপি ছবি লাগবে। এছাড়াও হচ্ছে আপনার ভোটার কার্ড এবং আদার্স যে আপনার ফিনান্সিয়াল স্টেটমেন্ট প্রুভ করার জন্য আপনার একটি ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট দিতে হবে। এবং হচ্ছে আরও যে আদার্স যে ডকুমেন্টস রয়েছে সেগুলোর মধ্যে আপনার হচ্ছে এনওসি, আপনার জব করে থাকলে হচ্ছে আপনার NOC, visiting card, ID card এগুলো দেবেন। আর বিজনেস করে থাকলে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি এবং এই ট্রেড লাইসেন্স কপি আপনি অবশ্যই ইংরেজিতে নোটারাইজ করে দিবেন। তো নর্মালি এই ডকুমেন্টসগুলো যদি আপনি ঠিক থাকে, অর্থাৎ আপনি যদি পেশা সংক্রান্ত আপনার ডকুমেন্টসগুলো সুন্দরভাবে আপনি দিতে পারেন, তো সেক্ষেত্রে আপনার মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসাটা পেতে ইজি হবে। তো এমনি নর্মালি হচ্ছে আমাদের এখন সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার ট্যুর প্যাকেজ রয়েছে এবং এই ট্যুর প্যাকেজটা হচ্ছে টোটাল অ্যামাউন্ট 85,000 টাকা এবং এই 85,000 টাকার মধ্যে আমরা যে সার্ভিসগুলো ইনক্লুড করেছি সেটা হচ্ছে আপনার এয়ার টিকিট এবং হচ্ছে হোটেল বুকিং, এছাড়াও সিটি ট্যুর আপনারা পাচ্ছেন। তো এই প্রত্যেকটি হচ্ছে আপনারা 85,000 টাকার মধ্যে ইনক্লুড রয়েছে এবং ভিসা ফি হচ্ছে আপনার সিঙ্গাপুরের জন্য 6,500 এবং মালয়েশিয়ার জন্য 6,500। তো আলাদা আলাদাভাবে আমরা ভিসা ফিটা দিচ্ছি। এবং আপনারা মালয়েশিয়ার ট্যুর প্যাকেজের মধ্যে আপনারা এয়ার টিকিট বুকিং এবং হোটেল বুকিং, এছাড়াও সিটি ট্যুরটা হচ্ছে আপনারা সার্ভিসটা পাচ্ছেন। তো এয়ার পিক অ্যান্ড ড্রপটা হচ্ছে আপনারা এই সার্ভিসটা ঠিকমতো পাচ্ছেন। তো যারা হচ্ছে এই সিঙ্গাপুর এবং মালয়েশিয়া ট্যুর দিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।